নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব আপনারা অলরেডি জানেন, রাশিটি হচ্ছে মকর। মকর রাশির জাতক জাতিকাদের চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ বাংলা এই বছর কতটা ভালো যাবে, কতটা ফলপ্রদায়ী হবে এবং ভালো ফল প্রদায়ী হবে। দেখুন, ফল প্রদায়ী শব্দটা তো আপেক্ষিক, ভালো ফলও আসতে পারে, খারাপ ফলও আসতে পারে। তো আমরা যেটা জানার চেষ্টা করব কতটা ভালো ফল প্রদায়ী হবে এবং হ্যাঁ, নেগেটিভ ইম্প্যাক্ট যদি থাকে সেগুলো কিভাবে আমরা নিয়ন্ত্রণে রাখব সেটি জানার একটা চেষ্টা আমাদের মধ্যে থাকুক। প্রথমেই বলি, রাশি যদি আপনার হয়ে থাকে মকর, চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ একটা নতুন যুগের মতো আপনার কাছে। তার কারণ সাড়ে সাতির গ্লানি, যন্ত্রণা, মানসিক স্ট্রেস, তাছাড়াও রাহু কেতুর বিভিন্ন রকম পজিশন, আপনার ভাগ্যস্থানে কেতুর অবস্থান, আপনার পিতার সাথে আপনার মাঝে মাঝে ভাগ্য বিভ্রাট থেকে শুরু করে বিভিন্ন রকমের ইভেন্টগুলো আপনার জীবনচক্রকে প্রভাবিত করেছে। আজকে আপনি যদি আমায় প্রশ্ন করেন যে এই জায়গাটা থেকে কতটা পজিটিভ ইম্প্যাক্ট আসতে পারে, এই জায়গাটা থেকে কতটা পজিটিভ ইম্প্যাক্ট আসবে, তাহলে কিন্তু আমি দায়িত্ব নিয়ে বলছি এই জায়গাটা থেকে প্রচুর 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 পজিটিভ ইম্প্যাক্ট আসার সম্ভাবনা রয়েছে। আমি মনে করি যে তাতে কোনো সন্দেহ নেই যে আপনার যে নেগেটিভিটি অ্যাজ সাচ প্রবলেমের জায়গাগুলো রয়েছে সেই জায়গা থেকে বেটার একটা জায়গা আপনি তৈরি করতে পারবেন, বেটার একটা সিচুয়েশন আপনার তৈরি হবে। আস্তে আস্তে পজিটিভিটির মাত্রাটা কিন্তু বাড়বে এবং চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দকে আপনি কিন্তু উপভোগ করতে পারবেন। আমি কয়েকটি ইভেন্ট সাপেক্ষে বলি। প্রথমে হেলথ। হেলথের ক্ষেত্রে বিশেষ করে মানসিক স্বাস্থ্য মকরের যথেষ্ট খারাপ হয়েছিল এবং এখনও অনেক মকর রাশির জাতক জাতিকারা রয়েছেন তাদের মেন্টাল যে কন্ডিশন খুব ভালো জায়গায় নেই, মানসিক স্ট্রেস আছে, বিভিন্ন রকমভাবে মানসিক যন্ত্রণা বারবার আপনার জীবনচক্রকে প্রভাবিত করছে। আমি একটা কথা আপনাদের দায়িত্ব নিয়ে বলি, এই যে মানসিক যন্ত্রণা, মানসিক স্ট্রেস, মানসিক চাপ, মানসিক প্রবলেম, এই বিষয়বস্তুগুলো থেকে অনেকটা সমাধানযোগ্য জায়গা ফিরে আসার মতো অবকাশ দেখছি, অনেকটা সমাধানযোগ্য জায়গা কিন্তু তৈরি করতে পারবেন। তবে নতুন যোগাযোগ বৃদ্ধি মকরের থাকছে ভাদ্র মাসের পর, অলমোস্ট আমরা বলতে পারি সেপ্টেম্বরের পনেরো তারিখের পর থেকে সিচুয়েশন একটু বেটার দিকে যাবে, অন্তত রিলেশনশিপ, সম্পর্ক, পারিবারিক সম্পর্ক, প্রতিবেশীর সাথে সম্পর্ক, আইনি জটিলতা নিয়ে সমস্যা, এই যে বিষয়বস্তুগুলো রয়েছে, এই যে সমস্যাগুলো রয়েছে, সেখানে কিন্তু একটা পজিটিভ ইম্প্যাক্ট আমরা পাবো, একটা পজিটিভিটি প্রাপ্তির সংযোগ আমরা দেখতে পাচ্ছি। দিন শেষে পজিটিভিটি যে বাড়বে সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। দিন শেষে আপনি যে কিছুটা হলেও ভালো থাকবেন সেটা নিয়েও কোনো ডাউট কিন্তু দেখতে পাচ্ছি না। একটা কথা মাথায় রাখতে হবে, রাশি যদি আপনার হয়ে থাকে মকর রাশি, মকরের অনেকেই আছেন মেডিকেল প্রফেশন, অনেকেই ডক্টর, নার্স, বিভিন্ন রকম টেকনিশিয়ান, প্যাথোলজিস্ট, মেডিকেল সেক্টরে যারা কাজ করেন, সেটা শুধুমাত্র ডক্টর হতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। ইভেন যাদের মেডিকেল কলেজ বা ইনস্টিটিউশন আছে, পার্টনারে আছে, ওভারঅল গ্রোথ দেখতে পাচ্ছি। ওভারঅল পজিটিভিটির মাত্রাটা অনেকটাই সুদূর প্রসারী হবে, ওভারঅল ডেভেলপমেন্টের মাত্রাটা অনেকটাই বাড়বে বলে মনে করতে পারছি। এ বিষয় নিয়ে কোনো ডাউট নেই, কোনো রকম সন্দেহ প্রকাশ করছি না। যে সমস্ত জাতক জাতিকারা বিদ্যালয় প্রতিষ্ঠা থেকে শুরু করে বিভিন্ন রকম ম্যাটারে যুক্ত, এডুকেশনাল ইনস্টিটিউটে যুক্ত রয়েছেন মকর রাশি, বিভিন্ন রকম প্রতিষ্ঠানে যুক্ত রয়েছেন যেগুলো সেবামূলক, তাদের কিন্তু ইম্প্যাক্ট ভালো হবে। অনেকেই লাইসেন্স বের করে এডুকেশনাল ইনস্টিটিউট বিভিন্ন কিছু পরিচালনা করতে চাইছেন, ইম্প্যাক্ট বাড়বে। যারা কেবল লাইনের ব্যবসায়ী রয়েছেন মোটামুটি ইম্প্যাক্ট বাড়বে। নৃত্যশিল্পী যারা আছেন মকরের, সময়টা ভালো যাবে। চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ পুরো বছরটাই আপনার জন্য ভালো। তবে যারা যুক্ত রয়েছেন সঙ্গীত জগতে, তাদের নতুন সুযোগ আসবে এবং বিদেশ রিলেটেড সঙ্গীত জগতে সুযোগ আসবে। বিশেষ করে যারা আর্টিস্ট আছেন, বিভিন্ন বাদ্যকার আছেন, বাদ্যযন্ত্রাকার রয়েছেন, তাদের ইম্প্যাক্ট ওভারঅল ভালো। জমি, বাড়ি ইত্যাদি নিয়ে যারা বিজনেস করেন, জমি ক্রয় বিক্রয়ে সহযোগিতা করেন, এই ধরনের ব্যবসায় যারা যুক্ত রয়েছেন তাদের ইম্প্যাক্ট কিন্তু ওভারঅল ভালো দিকেই যাবে। পরিস্থিতি অন্ততপক্ষে বেটার দিকে যাওয়ার একটা প্রবণতা দেখতে পাচ্ছি। মেন্টাল প্রেশার কম নিয়ে চলুন না, এগিয়ে চলুন, নেগেটিভ হবে না। নাথিং নেগেটিভ will happen, সেই শিওরিটি, সেই অ্যাসিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি। আপনারা জানেন যে মকর রাশির ঝড় বয়ে গেছে অনেকের ক্ষেত্রে, একটা কালবৈশাখীর মধ্যে ছিলেন অনেকেই, অনেকেই পশ্চিমী ঝঞ্ঝার মধ্যে ছিলেন, বাট ঠিক আছে, জীবনচক্রে ঝড় আসবে, উত্থান আসবে, পতন আসবে, এটা তো স্বাভাবিক।
পতনের কিছু কিছু বিষয় ঘটেছে, তবে এটা নয় যে মকরের কেউই ভালো ছিলেন না। কত শত মকর রাশি জাতক জাতিকারা চাকরি পেয়েছেন জানেন? কত শত মকর রাশি জাতক জাতিকারা প্রভূত পরিমাণে ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট করতে পেরেছে, এটা নিয়ে কোনো ডাউট নেই। দিন শেষে একটা কথা বলি, ডেভেলপমেন্ট হয়েছে কিছুটা, কিছুটা ডেভেলপমেন্ট এখনো বাকি, অনেকটাই অগ্রগতির জায়গা এখনো আমরা তৈরি করতে পারবো। যারা চাকরি করেন মকর রাশির, তাদের টাইমিংটা কিন্তু অপেক্ষাকৃত বেটার। মকর রাশির জাতক জাতিকাদের চাকরি সংক্রান্ত বিষয়ে অনেকটা গ্রোথ আমরা দেখতে পারব। বিভিন্ন রকমের চাকরি পাওয়া নিয়ে যাদের সমস্যা ছিল, চেষ্টা করছিলেন চাকরি পাওয়ার জন্য, কিন্তু সিভি জমা করছেন পাচ্ছেন না, চেঞ্জ করতে চাইছেন পাচ্ছেন না। চেঞ্জ নিয়ে ভালো কথা মনে পড়লো, যারা চাকরি পরিবর্তন করতে চাইছেন, IT হোক, নন IT sector হোক, পাবলিক সেক্টর হোক, যে কোনো ধরনের অর্গানাইজেশনে যারা আছেন এবং জন্মস্থান থেকে দূরে আছেন, চাকরি চেঞ্জ করতে চাইছেন, অর্গানাইজেশন পরিবর্তন করতে চাইছেন, তাদের ক্ষেত্রে পজিটিভ ইম্প্যাক্ট কিন্তু আসবে। আমি এটা আশা রাখছি যে পজিটিভিটির মাত্রাটা তাদের ক্ষেত্রে বিস্তর বাড়তে চলেছে। হ্যাঁ, এটা ঠিক নেগেটিভিটি আছে, এটা ঠিক যন্ত্রণা আছে, এটা ঠিক জটিলতা আছে, জটিলতারও সীমা পরিসীমা থাকে এবং সেই সীমা পরিসীমাগুলোকে কাটিয়ে নিয়ে আমরা যদি এগোতে চাই, আমরা একটা বেটার পর্যায়ক্রমে পৌঁছতে পারবো, আমরা একটা বেটার জায়গায় পৌঁছতে পারবো। এটা নিয়ে কিন্তু কোনো রকম ডাউট নেই, কোনো রকম সন্দেহ প্রকাশ করছি না। তবে মকরের অনেকেই রয়েছেন, তারা বর্তমানে কিন্তু কিছু ফাইন্যান্সিয়াল ক্রাঞ্চের মধ্যে রয়েছেন। অনেক চেষ্টা করেও আপনি একটা ধার কোনোভাবেই শোধ করতে পারছেন না, একটা চাপ থেকে যাচ্ছে মাথার উপরে। ওয়েল, আপনি যদি আমায় বলেন যে দাদা চাপটা কি পুরোপুরি কমবে, আস্তে আস্তে কি ইম্প্যাক্ট ভালো থেকে আরো ভালো দিকে যেতে পারে? দেখুন, আমার তো মনে হয় চাপ কমে যাবে, পজিটিভ ইম্প্যাক্ট বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা প্রবল পরিমাণে দেখছি। তবে যে জায়গাটা নিয়ে এখনো ডিস্টারবেন্স আপনাদের মধ্যে কাজ করে, একটা আইনি জটিলতা। দ্বিতীয়ত, কিছু বিনা অন্যায়, বিনা পাপে বা লঘু পাপে গুরুদণ্ড পাওয়ার মতো জায়গা যেটা অলরেডি হয়ে গেছে, তার ইম্প্যাক্ট আপনার জন্য চিন্তার, তার ইম্প্যাক্ট আপনার জন্য টেনশনের। আপনি অনেকবার চেষ্টা করেছেন যে এই ইম্প্যাক্ট থেকে বেরিয়ে আসবো, অনেকবার চেষ্টা করেছেন যে না এখান থেকে একটু বেটার পজিশনে থাকবো। আমি মনে করি এই ধরনের বিষয়বস্তুতে ডেভেলপমেন্টও হবে, উন্নতির অবকাশও আমরা লক্ষ্য করতে পারব। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে ধনু, যেহেতু দেবগুরু বৃহস্পতি সমসপ্তমে থাকবে আঠারোই অক্টোবরের পর, that means আশ্বিনের শেষ থেকে বা কার্তিকের প্রথম থেকে আমরা এটা দেখতে পারবো যে আপনাদের বিবাহ সংক্রান্ত বিষয় জটিলতাগুলো কমতে শুরু করবে। যারা গৃহিণী আছেন, প্রচুর চাপ চাই, ইনলস প্রবলেম, কখনো এটা কখনো সেটা, এত কিছু মেনটেন করে নিজের শারীরিক অসুস্থতা চলে আসছে, মানে সব কিছু আপনি কন্ট্রোল করতে পারছেন না, সব কিছু আপনি ম্যানেজ করতে পারছেন না। এই ধরনের বিষয়বস্তুতে পজিটিভিটির মাত্রা কিন্তু নিঃসন্দেহে বাড়বে। এই ধরনের বিষয়বস্তুতে ডেভেলপমেন্টের মাত্রাক্রম কিন্তু অনেক বেশি বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে বলে আমি অন্ততপক্ষে মনে করি, বা সিচুয়েশন সেই দিকে যাওয়ার প্রবণতা অনেকটাই বেশি লক্ষ্য করতে পারছি। একটা কথা মাথায় রাখতে হবে, রাশি মকরের ওভারঅল গ্রোথ আছে। মকর রাশির জাতক জাতিকাদের ওভারঅল গ্রোথ, পজিটিভিটি, এই বিষয়বস্তুগুলো আমরা দেখতে পাই, এই বিষয়গুলো আমরা কিন্তু এক্সপেক্ট করতে পারছি। মানসিক চাপ কম নিয়ে এগোনোর চেষ্টা করুন, আমার মনে হয় তাতে পজিটিভিটির মাত্রাটাও বাড়বে, সিচুয়েশনের ইমপ্রুভমেন্টের জায়গা অনেকটাই কিন্তু ডেভেলপমেন্ট হবে আমার মনে হয়। এটা নিয়ে কোনো ডাউট নেই, কোনো রকম সন্দেহ নেই, সন্দেহ থাকার কথা নয়। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে মকর রাশি, সাড়ে সাতি ছেড়ে বেরিয়ে আসছেন, সিচুয়েশন ইমপ্রুভ হবে, বৃহস্পতির ট্রানজিটটা ভালো, স্বাস্থ্য উন্নতি, কর্মজীবনে উন্নতি, এগুলো দেখতে পারবো। ম্যারেজে যাদের জটিলতা প্রচুর, ডিভোর্সের কথা ভাবছেন, প্লিজ ভাববেন না এখন, টাইমটা একটু একটু সময় দিন। অনেকের গুরুজন, আপনার সন্তানের হয়তো রাশি অন্য, আপনার রাশি মকর, আপনি দেখছেন সন্তানের ম্যারেজটাকে আর টেকাতে পারছেন না, এমন একটা জায়গা চলে এসছে। আগে মনে করতেন জামাইয়ের দোষ, এখন মনে করছেন যে না সন্তানের দোষ। আমি মনে করি এই ধরনের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা অনেকটা বাড়তে পারে, অনেকটাই সিচুয়েশন ডেভেলপ করবে, অনেকটাই পজিটিভ জায়গা তৈরি করতে পারবেন, ধীরে ধীরে ডেভেলপমেন্টের জায়গা কিন্তু ছাপিয়ে যাবে। তো একটু সময় দিলে আপনার সন্তানকে এই পরামর্শ দিন যেন কোনো রকম ডিভোর্স বা অন্যান্য আইনি জটিলতার আশ্রয় বিনা কারণে বা সহজে না নেয়। একটু টাইম নিয়ে যদি নেয় বিষয়গুলো অনেক বেশি কার্যকর হবে, অনেক বেশি সহযোগিতা আপনি পাবেন, অনেক বেশি সহায়ক পরিস্থিতি তৈরি হবে। যাদের বড় কোনো ম্যানুফ্যাকচারের কারখানা আছে, টাইম কিন্তু আস্তে আস্তে বেটার যাবে। তবে মাথা গরমটাকে কমাতে হবে ধনিষ্ঠাকে, এবং কোথাও যেন আবেগ হঠাৎ হঠাৎ কাজ করে ফেলা, উঠলো বাই তো কটক যায়, এই টেন্ডেন্সিটাকে বন্ধ করতে হবে। আমার মনে হয় সেখানে পজিটিভিটি বাড়বে। টক্সিক মানুষকে জীবন থেকে বার করুন, দুষ্টু গরুর থেকে শূন্য গোয়াল অনেক ভালো। তবে সিগনিফিকেন্টলি আমি বলি, টক্সিক টক্সিসিটি নিয়ে বেশি দিন চলা যাবে না কিন্তু। অলরেডি কয়েকটা বছর হয়ে গেছে, আপনি কনফিউজড, থেমেছেন এগিয়েছেন, থেমেছেন এগিয়েছেন, আর কতদিন এই বিষয়টাকে কন্টিনিউ করবেন? একটা প্রপার ডিসিশনে আসুন এবার। আমার মনে হয় সেই ডিসিশনে আসতে পারবেন, সেই পজিটিভিটির মাত্রাটা আস্তে আস্তে বাড়বে, সিচুয়েশন ধীরে ধীরে পজিটিভ দিকে যাবে। সো চেষ্টা করুন না যে যতটা ডেভেলপমেন্টের জায়গা তৈরি করা যায়, আমার তো মনে হয় সেটা তৈরি হয়ে যাবে, সিচুয়েশন ইমপ্রুভ হবে, মানসিক চাপটাও কিন্তু অনেকটাই ডেভেলপমেন্ট হতে পারে বলে মনে করতে পারছি। তবে শ্রবণার ক্ষেত্রে তিনটে কথা বলবো। শ্রবণার মাঝে মাঝে প্রবলেম হয়ে যাচ্ছে, বিশেষ করে শ্রবণার প্রবলেম হয়ে যাচ্ছে, ভুল বুঝছে পার্টনার, এই জায়গাটাকে বারবার বোঝাতে গিয়ে আরো বেশি প্রবলেম তৈরি হতে পারে। কিছু কিছু জিনিসকে স্কিপ করে চলতে হয়। উত্তরাষাঢ়ার খুব নেগেটিভিটি দেখছি না, চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দটা ওভারঅল ভালো। তবে মনে জোর রাখতে হবে, আত্মবিশ্বাস রাখতে হবে, কর্ম করতে হবে, তার সাথে সাথে অন্যান্য বিষয় নিয়েও একটু ভাবনা চিন্তা করার প্রয়োজনীয়তা রয়েছে। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত অবশ্যই আমাকে জানাবেন, আমি তো বলবো অবশ্যই জানান। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।